অনলাইন ইনকাম পাঁচশো বিশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব, সেই অ্যাপ্লিকেশন থেকে আপনারা প্রতি মাসে তিনশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। সেই অ্যাপ্লিকেশনটির নাম হলো Puppy Town. তো বন্ধুরা, ওই অ্যাপ্লিকেশনে কোনো প্রকারে ইনভেস্ট করবেন না, কোনো প্রকার ঝামেলা ছাড়া আপনারা কাজ করতে পারবেন। তো অনেক ভাইয়ের প্রশ্ন থাকতে পারে, আসলে কি পাপ্পি পয়েন্টটি উইথড্র করে? আসলেই করে না, এই পাপ্পি পয়েন্ট কোনো প্রকারে এ উইথড্র করে না। তো বন্ধুরা, এই পাপ্পি পয়েন্ট অ্যাপ্লিকেশন নিয়ে আজ আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো। আসলে কি এই পাপ্পি টুইন এই অ্যাপ্লিকেশনটি থেকে কি ইনকাম করা যায়, আসলে কি করা যায় না করা যায় না? তো আজকে আপনাদের প্রমাণ সহকারে দেখাবো যে কিভাবে ইনকাম করবেন বা ইনকাম করা যায় কি না। তো আমি এই ভিডিওতে সব দেখিয়ে দিব। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন, আমি সব দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং অনলাইন ইনকাম পাঁচশো বিশ চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা অনলাইন ইনকাম পাঁচশো বিশ চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলেন শুরু করা যাক। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি আপনারা কোথায় পাবেন? এই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে সার্চ দিলে প্রথমেই চলে আসবে, কারণ এই অ্যাপ্লিকেশন একদম ভুয়া। এই অ্যাপ্লিকেশনে কোনো প্রকার পেমেন্টও করে না এবং এই অ্যাপ্লিকেশনটি নেট ছাড়াই কাজ করা যায় বা ইন্টারনেট ডাটা ছাড়াই কাজ করা যায়। তো এখন আমি এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা দেখছেন, এই অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আসবে না। সবার প্রথমে আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটিও রেজিস্টার করতে হবে। তো আপনারা যেভাবে সেভাবে আপনারা রেজিস্টার করে নেবেন। তো আমি দেখাচ্ছি না, কারণ এই অ্যাপ্লিকেশন একদম ফেক, কারণ এই অ্যাপ্লিকেশনে কোনো প্রকার পেমেন্ট করে না। তো আমি এখন ডাটা কানেক্ট অফ করে দেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ডাটা কানেক্ট অফ করে দিছি, কিন্তু এই ডাটা ছাড়াই আপনারা এই অ্যাপ্লিকেশনে কাজ করতে পারবেন। তো ডাটা ছাড়াই কি অ্যাপ্লিকেশনে কাজ করলে কি আপনাদের পেমেন্ট করবে, আপনাদের কি মনে হয়? তো দেখতে পাচ্ছেন আমি গেমস খেলে দেখাচ্ছি আপনাদেরকে। কোনো প্রকারে এই অ্যাপ্লিকেশনে আপনারা কাজ করবেন না, এই অ্যাপ্লিকেশনে কোনো দিনও আপনাদেরকে পেমেন্ট করবে না। তো আপনাদেরকে ভালোর জন্য বলছি, আপনারা এই অ্যাপ্লিকেশনে কোনো প্রকার কাজ করবেন না। তো আবার দেখাচ্ছি আমার কি ডাটা কানেক্ট আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ডাটা টোটালি অফ। এই অ্যাপ্লিকেশনে বা Puppy Town অ্যাপ্লিকেশনে কোনো প্রকারে উইথড্র করে না এবং এখানে দেওয়া আছে যে দশ ডলার হলে আপনি উইথড্র দিতে পারবেন। তো এখানে ডলার দশ ডলার হলে আপনি উইথড্র দিতে পারবেন। দেখছেন বন্ধুরা, আমি এখানে উইথড্র দিয়েছিলাম, কোনো প্রকার এই সাইটে উইথড্র দেয় না। এখানে একদম ফেক, এই অ্যাপ্লিকেশনে একদম ফেক, এখানে আমার কোনো ডাটা কানেক্ট নাই। তো বন্ধুরা, তাও এখান থেকে আমি গেমস খেলে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাটা ছাড়াই অ্যাড শো করে, এই অ্যাপ্লিকেশনে ডাটা ছাড়াই অ্যাড শো করে। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনকে আপনাদের মনে হয় যে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের পেমেন্ট করবে, জীবনেও আপনাদের পেমেন্ট করবে না। আপনাদের টাইম নষ্ট বা সময় নষ্ট করার জন্য এই অ্যাপ্লিকেশনটি আপলোড করা হয়েছে প্লে স্টোরিতে। তো বন্ধুরা দেখছেন একদম ডাটা ছাড়া এখানে কাজ করা যায়। তো বন্ধুরা এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ কন্টিনিউ করবেন। এই ভিডিও শেষে আমি একটি টিপস দিব, আপনারা সেই টিপস দেখে ইনকাম করবেন এবং অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুদের দেখালাম এই puppy town অ্যাপ্লিকেশন আসলে পেমেন্ট করে না, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এই অ্যাপ্লিকেশনে আপনারা কাজ করবেন না। তো এখন দেখাবো লাকি আর্ন মানি অ্যাপ্লিকেশন। এটি হলো একটি বাংলাদেশি অ্যাপ্লিকেশন। এখানে আপনারা এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা কাজ করেন অবশ্যই পেমেন্ট পাবেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। তো এই অ্যাপ্লিকেশনটি ওপেন করার আগে আপনারা সবার প্রথমে আপনার ভিপিএন কানেক্ট করতে হবে, তাহলে আপনারা এখানে এই অ্যাপ্লিকেশনটিতে কাজ করতে পারবেন। তো আপনাদের যদি অ্যাকাউন্ট খোলা না থাকে তারপরে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট খোলার লিঙ্ক দিয়ে রাখবো, সে ভিডিও দেখে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো বন্ধুরা এখানে মাত্র অল্প টাইমে আপনারা মোবাইল রিচার্জ বিকাশের মাধ্যমে টাকা নিতে পারবেন এই লাকি আর্ন মানি অ্যাপ্লিকেশনটি থেকে। তো বন্ধুরা এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে এই ভিডিওটি অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং online income পাঁচশো বিশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এই ভিডিওতে কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাবেন, আমি সাথে সাথে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।